আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আইএ ইলেকট্রিক বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বারো ভোল্ট সোলার ব্যাটারির দাম জেনে নেব। সামনে গরম চলে আসতেছে, তাই এখনই সোলার ব্যাটারি কিনে রাখুন, লোডশেডিংয়ের হাত থেকে বাঁচুন। চলুন দাম জেনে নেই। হ্যামকো বিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটি সোলার প্যানেল সোলার প্যানেলের সাথে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জার দিয়ে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। স্থানকাল ভেদে এর দাম কম বেশি হতে পারে, তাই যাচাই করে কিনুন। হ্যামকো বিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে চার হাজার নয়শো টাকা। হ্যামকো তিরিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটিও আপনারা সোলার প্যানেলের সাথে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জার দিয়ে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো তিরিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যামকো চল্লিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটিও আপনারা সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা বাজারে চার্জার পাওয়া যায়, আলাদা চার্জার দিয়ে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো চল্লিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা। হ্যামকো পঞ্চান্ন অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটিও আপনারা সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জার দিয়ে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো পঞ্চান্ন অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় হাজার দুইশো টাকা। হ্যামকো ষাট অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটিও আপনারা সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জার দিয়ে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো ষাট অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে নয় হাজার নয়শো টাকা। হ্যামকো আশি অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, হ্যামকো আশি অ্যাম্পিয়ার সোলার ব্যাটারিটিও আপনারা সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো আশি অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটির দাম কম বেশি হতে পারে। হ্যামকো একশো অ্যাম্পিয়ার সোলার ব্যাটারি, এটি সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা বাজার থেকে আলাদা চার্জার কিনে চার্জ করে ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। স্থানকাল ভেদে এর দাম কিছুটা কম বেশি হতে পারে, তাই যাচাই করে কিনুন। হ্যামকো একশো অ্যাম্পিয়ার সোলার ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা। হ্যামকো একশো তিরিশ অ্যাম্পিয়ার, এটি সবচেয়ে বড় সোলার ব্যাটারি। এটিও আপনারা সোলার প্যানেলের সঙ্গে ব্যবহার করতে পারবেন অথবা আলাদা চার্জার দিয়ে এটি চার্জ করে দীর্ঘদিন আপনারা ডিসি লাইট ফ্যান চালাতে পারবেন। হ্যামকো একশো তিরিশ অ্যাম্পিয়ার সোলার ব্যাটারিটির বর্তমান বাজার মূল্য হচ্ছে একুশ হাজার দুইশো টাকা। এটির দাম স্থানকাল ভেদে কম বেশি হতে পারে, তাই আপনারা যাচাই করে দেখে বুঝে তারপরে ব্যাটারিটি ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।